গতকালই বিজেপির প্রার্থী ঘোষণা হয়েছে। আরামবাগ লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হচ্ছেন তপন কুমার রায়, গোঘাটের বাসিন্দা, এবং আজকে তাকে নিয়ে একেবারে প্রচারে নেমে পড়লেন বিজেপির নেতা কর্মীরা। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, আজকের এই প্রচার কর্মসূচি কোথা থেকে কোথা পর্যন্ত হলো, কারা কারা ছিলেন, বিস্তারিত বলো।
দেখো, বিজেপির প্রার্থী ঘোষণা হওয়ার পর শুক্রবার সকালে আরামবাগের বিজেপি প্রার্থী তপন রায়কে নিয়ে উল্লাসে মেতে উঠলেন কর্মী সমর্থকরা এবং আবির খেলায় মেতে ওঠেন তারা। আবির খেলার পর প্রার্থী তপন রায়কে নিয়ে আরামবাগের দৌলতপুর পার্টি অফিস থেকে আরামবাগ পল্লীশ্রী মোড় পর্যন্ত একটি মিছিল করেন তারা এবং মিছিল শেষে সাংবাদিকদের তিনি বলেন, জেতার বিষয়ে একশো শতাংশ তিনি নিশ্চিত এবং তিনি শিক্ষক সংগঠনের একজন কর্মী, সঙ্গে মানবাধিকার কর্মীও বটে এবং মূল প্রতিপক্ষ হিসেবে তিনি সিপিএম কে দেখছেন না, মূল প্রতিপক্ষ তার তৃণমূল এবং আর এই তৃণমূল প্রার্থী অপরূপা পোদ্দারকে পরাজিত করতে পারবেন, কারণ এই পাঁচ বছরে অপরূপা কোনো উন্নয়ন করেননি, উল্টে নারদা কাণ্ডে তিনি অভিযুক্ত, তাই মানুষ ওনাকে ভোট দেবেন না। এটাই কিন্তু বিজেপি প্রার্থী ঘোষিত প্রার্থী তপন রায়ের দাবি এবং তিনি যে ভোট পাবেন এবং ভোটের প্রচার আজ শুরু করেছেন সেটাই তিনি কিন্তু আনন্দের সহিত বললেন।
ওকে, আমরা শুনবো যে তিনি কি বললেন আজকে ক্যামেরার সামনে।
আমরা ভারতীয় জনতা পার্টি আমাদের যে সূচি, সেই সূচি অনুযায়ী আমরা কাজ করব। বুথ স্তর থেকে শক্তি কেন্দ্র এবং মণ্ডল ও জেলা স্তর পর্যন্ত আমরা আরামবাগ লোকসভার জন্য সমস্ত কর্মীরা আমরা ধাপে ধাপে আমাদের আক্রমণ অলরেডি সানানোই আছে। তো বুথ স্তরে আমাদের এজেন্ট থাকবে, বুথ যাতে ছাপা ভোট না করতে পারে, দখল না করতে পারে, সেই সমস্ত দিকগুলো আমাদের কর্মীরা অবশ্যই নজর দেবে। বুথ জেতা চুনাও জেতা হবেই।
কেন্দ্র বাহিনীর ওপর আপনাদের কি প্রত্যাশা?
কেন্দ্র বাহিনী ওনাদের যে কাজ, ওনারা সেই ডিউটি বা কাজ ওনারা পালন করবেন এবং ওনাদের যে নির্দেশ আছে সেই নির্দেশ অনুযায়ী ওনারা নির্বাচনের যে কাজ সেটা ওনারা পালন করবেন, তাতে আমরা সন্তুষ্ট।
আপনি আশা করছেন কি?
আশা করছি আমরা এই আরামবাগ লোকসভা আমরা জিতবই জিতব। এই কারণেই গত পাঁচ বছর ধরে অপরূপা পোদ্দার যেভাবে মানুষের সাথে মানে তাদের সাথে কোনো যোগাযোগ না করে, কোনো উন্নয়ন না করে এবং নারদার সাথে যুক্ত হয়ে মানুষের একেবারে হৃদয় থেকে উনি সরে চলে গেছেন। আর আমাদের ভারতীয় জনতা পার্টি প্রতিটা মানুষের হৃদয়ে এখন চলে এসেছে এবং মানুষই আমাদেরকে জেতাবে।
আপনি
আমি শিক্ষকতা পর দু হাজার আট সাল থেকে আমি টিচার সেলে এসেছি এবং দু হাজার এগারো সাল থেকে আমি মাদার কমিটি অর্থাৎ ভারতীয় জনতা পার্টির একজন সক্রিয় কর্মী হিসাবে কাজ করতে শুরু করেছি। মূল মূল প্রতিপক্ষ আমাদের কাছে টিএমসি।
না। সিপিএম।
পোস্টাল ব্যালট পেপারে আমরা হান্ড্রেড পারসেন্ট আমরা বিজেপি, যে সমস্ত আমাদের সরকারি কর্মচারী বা শিক্ষক মণ্ডল আছে, আমরা ওখান থেকে হান্ড্রেড পারসেন্টই আমরা পাবো পোস্টাল ব্যালট পেপার।
লাস্ট প্রশ্ন, মূল হাতিয়ার কি?
মূল হাতিয়ার আমাদের হচ্ছে যেটা মানে প্রধান যেটা আমাদের হাতিয়ার, সেটা হচ্ছে এই নারদা সাথে যুক্ত যে মানে দিদি, তিনি আজকে আমাদের এই আরামবাগ লোকসভার মধ্যে তিনি যে মানুষের মন থেকে দূরে সরে চলে গেছেন, এটাই হচ্ছে আমাদের প্রধান হাতিয়ার।